আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য লো বাজেটের ফোনগুলো অ্যাভেলেবেল রয়েছে। আজকে যারা চাচ্ছেন যে লো বাজেটের ভিতরে ফোন কিনবেন, আজকে ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু লো বাজেটের ফোনগুলো আপনারা নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে জিহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আশা করি ভিউয়ার্সরা ভালো আছে।
তো ভাইয়া আশা করা যায়। তো আজকে সর্বনিম্ন কত টাকা হলে ফোন কিনতে পারবে?
অনলি 2500 টাকা ভাইয়া, 2500 টাকা অবশ্যই চলবে ভাইয়া।
2500 টাকা। ফোন কি চলবে? চলার মতো ফোন? আচ্ছা আচ্ছা, তো সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশন ভাই মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, পল্লবী মেট্রো, 185 নম্বর পিলার, Rangdhanu শপিং কমপ্লেক্স, লিফটের 2-এ, সিঁড়িতে 3-এ।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি, শপ নাম্বার হলো 316 নম্বর, Gadget Mart.
ওকে, তো ভাই এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কতদিনের?
ভাই প্রতিটা ফোনের সাথে আপনার 7 দিন রিপ্লেসমেন্ট আছে, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, কারণ সার্ভিসটা আমাদের নিজেরই, এটা আমরা সার্ভিসটা ফুল ফ্রি করে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে থেকে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়।
আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য হলো ভাই, আমরা এখন তো আগে 64টা ছিল, এখন 66টা হয়েছে, তো 66টা জেলায় কুরিয়ার করে দেওয়া ভাইয়া।
আচ্ছা, কুরিয়ার করে নিতে পারবে। হ্যাঁ, পলিসিটা কি?
জি, ভিডিও কলের মাধ্যমে। পলিসিটা হলো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ভিডিওতে দেখে সুন্দর করে বুঝে শুনে তারপর নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো ভাইয়া একটা স্যামসাংয়ের টেপ থেকেই শুরু করি ভাইয়া।
আচ্ছা,
এটা দেখতে পারেন, খুব হ্যান্ডলি একটা, খুব কিউট একটা, হ্যাঁ বড় সাইজের, বাসা বাড়িতে আপনার বাচ্চাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে এটা।
মানে খুব বড় সাইজের। হ্যাঁ, কত রাখছেন? কত রাখবেন ভাই আজকে?
এটা অনলি 3000 টাকা ভাইয়া স্যামসাংয়ের ট্যাব।
3000 টাকা।
জি জি ভাইয়া, আজকে শুরুতেই ভিভো থেকে শুরু করি ভাই।
আচ্ছা, 3000 টাকায় স্যামসাং এর ট্যাব পাচ্ছি আজকে। তারপর
হ্যাঁ, Vivo S1 Pro।
আচ্ছা, Vivo S1 Pro, এটা কিন্তু বর্তমানে প্রচুর চাহিদা।
জি জি ভাই, 8 GB 128 GB variant, Snapdragon হচ্ছে আপনার 665, super AMOLED display, in display fingerprint, 5000 mAh battery ভাই।
Super AMOLED display. আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু দুর্দান্ত।
জি ভাই, এটা অনলি 7800 টাকা ভাই।
কত রাখবেন ভাই আজকে? 7800 টাকা।
জি
আচ্ছা, শপে চলে আসলে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শপে চলে আসবেন, ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, ইনশাল্লাহ থাকবে।
Vivo S1 Pro, Vivo S1।
তারপর চলে যাচ্ছি ভাই Vivo S1, S1 Pro ছোটো ভাই S1।
আচ্ছা, কত জিবি এগুলো?
জি, এটা 8 GB plus 128 GB variant, super AMOLED display, in display fingerprint ভাই, বক্স চার্জার সহকারে।
এটাও তো super AMOLED display. আচ্ছা, বক্সের সহকারে পাচ্ছি। কত রাখবেন আজকে?
এটা অনলি 7500 টাকা।
7500।
জি
7500 টাকায় ভিভো S1, 8 GB 256 GB, super AMOLED display এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
জি ভাই, তারপর চলে যাচ্ছি ভিভো Y19,
তারপর Vivo Y19, কত জিবি ভাই এটা?
এটা 8 GB 256 GB variant, 5000 mAh battery ভাই, বক্স চার্জার সহকারে।
8 GB 256 GB, বক্সের সহকারে। কত রাখছেন আজকে?
এটা অনলি 6500 টাকা।
6500।
জি,
6500 টাকা ভিভো Y19, 8 GB 256 GB.
56 GB.
তারপর
তারপরে চলেছে ভিভো Y17 ভাইয়া।
ভিভো Y17, কত জিবি এটা?
জি, এটা 8 GB 256 GB.
8 GB 256 GB.
জি ভাই, এটা অনলি 5800 টাকা।
কত রাখছেন আজকে? 5800।
জি,
আচ্ছা, 5800 টাকায় ভিভো Y17, 8 GB 256 GB, বক্সের সহকারে।
17, box charger সহ। জি ভাই, তারপর হলো ভাই ভিভো Y11, এটা জনপ্রিয় একটা ফোন এখনকার যুগে, একটা বেস্ট একটা পারফরমেন্সের ফোন।
তারপর Vivo Y11। আচ্ছা,
হলো আপনার স্ন্যাপড্রাগন 649, ঠিক আছে, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য 5000 এমএএইচ ব্যাটারি, 6 GB 128 GB variant, এটা অনলি 5500 টাকা ভাই।
ওকে, কত রাখছেন আজকে? 5500।
জি, এটা লাইক নিউ নিউ ভাই, আপনি স্টিকারটা উঠাবেন, দেখবেন ফোন ফুল এখন নতুনের মতো থাকবে ভাইয়া।
নতুনের মতো থাকবে, হ্যাঁ? আচ্ছা, তারপর?
তারপরে চলেছে Vivo Y95।
Y95।
জি।
কত জিবি এটা?
এটা আপনার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা অনলি 6300 টাকা।
6300।
জি।
6300 টাকা Y95।
জি।
তারপর?
তারপরে হচ্ছে Vivo Y93।
Vivo Y93।
জি।
কত জিবি এটা ভাই?
এটা 6 জিবি প্লাস 128 জিবি ভেরিয়েন্ট।
6 GB 128 GB.
জি।
কত রাখছেন আজকে?
এটা অনলি 4500 টাকা।
4500।
জি ভাই।
4500 টাকায় ভিভো Y93।
জি।
তারপর?
তারপরে চলেছে আপনার Oppo F15 ভাই।
Oppo F15।
জি।
কত জিবি এটা?
8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint.
রাখবেন কত আজকে?
এটা অনলি 7800 টাকা।
7800।
জি।
আচ্ছা, 7800 টাকায় Oppo F15, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint.
জি ভাই।
ক্যামেরা কোয়ালিটি তো দেখতেই পারছেন কিরকম, চাইলে নিতে পারেন ফোনগুলো।
তারপর হলো আপনার Redmi Note 8।
Redmi Note 8।
জি।
কত জিবি ভাই?
এটা আপনার 6 GB plus 128 GB variant.
6 GB 128।
665, rough and tough and gaming এর জন্য বেস্ট একটা ফোন ভাইয়া।
কত পাচ্ছি আজকে?
এটা অনলি 8400 টাকা।
8400 টাকায় Redmi Note 8।
জি।
তারপর?
তারপর ভাইয়া, যাদের সাধ আছে সাধ্য নাই যেটা S25 ultra চালাবো, তাদের জন্য একটা কোরিয়ান মাস্টার রিপ্লিকা ভাইয়া।
আচ্ছা, এটা কত জিবি?
জি। এটা আপনার 12 জিবি 512 জিবি।
12 GB 512 GB.
জি।
রাখবেন কত আজকে?
আজকের এই প্রাইসে ভাই, অফার প্রাইসে থাকবে অনলি 15,000 টাকা।
15,000।
জি, যারা আগের আগের ভিডিওতে ফোন দিয়ে পান নাই তাদের জন্য দুঃখিত। তো এই ভিডিওতে এক পিসই আছে ভাইয়া, যারা নেবেন তারা সাথে সাথে যোগাযোগ করতে হবে।
15,000 টাকা। যারা চাচ্ছেন যে রেপ্লিকা ফোন নেবেন, এটা কিন্তু সম্পূর্ণ রেপ্লিকা, হুবহু S25 আলট্রার মতোই কিন্তু দেখতে করেছে, চাইলে নিতে পারেন আপনারা, অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম।
15,000 টাকা। জি। জি।
তারপর?
তারপর হলো আপনার Oppo Reno 2Z।
Reno 2Z।
জি ভাই।
কত জিবি এটা?
এটা আপনার 8 জিবি 256 জিবি, এটা আপনার ফ্ল্যাগশিপের ভিতরে ভাইয়া।
Super AMOLED display,
super AMOLED display, in display fingerprint.
কত রাখবেন ভাই?
এটা আপনার এই ভিডিওতে যে আসবে তাদের জন্য অনলি 11,500 টাকা।
11,500।
11,500 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
জি।
দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দারুণ ক্যামেরা। তারপর?
তারপর একটা ভাই জাদুকাঠি দেখে Motorola G24।
G24।
জি ভাই, যত যাকি তত নেকি।
কত জিবি এগুলো?
এটা আপনার 8 জিবি 128 জিবি র্যাম, 6000 এমএচের ব্যাটারি ভাইয়া।
6000 এমএচ।
6000 এমএচের ব্যাটারি, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, বেস্ট একটা ফোন।
কত রাখছেন আজকে?
এটা অনলি 9500 টাকা।
9500।
জি ভাই।
9500 টাকায় Motorola G24।
জি।
আচ্ছা, তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার Infinix Hot 11 Play।
Hot 11 Play।
জি ভাই।
কত জিবি এগুলো?
এটা আপনার 4 জিবি 64 জিবি র্যাম।
4 GB 64 GB.
জি, 6000 এমএচের ব্যাটারি।
কত পাচ্ছি আজকে?
এটা অনলি 5500 টাকা।
5500।
জি।
তারপর ভাই?
তারপর কিছু স্যামসাং এর ডিভাইসের ভিতরে চলে যাই ভাই, আপনার স্যামসাং গ্যালাক্সি M31।
M31।
জি।
কত জিবি এটা?
এটা 8 জিবি প্লাস 128 জিবি র্যাম, 6000 এমএচের ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এক কথায় এর ভিতর অনেক।
আচ্ছা, একের ভিতর অনেক কিছু পাচ্ছেন।
জি।
স্যামসাং এর অ্যামোলেড ডিসপ্লে সহকারে।
জি।
কত রাখবেন আজকে?
এটা অনলি 8000 টাকা।
8000 টাকা।
জি।
M31 price পাচ্ছি 8000 টাকা।
জি।
তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার স্যামসাং গ্যালাক্সি M40।
M40।
জি।
কত জিবি?
এটা আপনার 6 জিবি প্লাস 128 জিবি র্যাম।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
জি। এটা অনলি 6000 টাকা।
6000 টাকা।
6000।
6000 টাকা M40।
জি। তারপর চলে যাচ্ছে স্যামসাং গ্যালাক্সি M03।
M03।
জি।
কত জিবি এটা?
এটা আপনার 4 জিবি, 3 জিবি প্লাস 32 জিবি।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকের প্রাইসে পাবেন অনলি 5000 টাকা।
5000 টাকা।
5000 টাকা।
আচ্ছা, 5000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। তারপর ভাই?
তারপরে চলে যাচ্ছি আপনার স্যামসাং গ্যালাক্সি M01 ভাইয়া।
M01।
জি।
কত জিবি?
এটা আপনার 3 জিবি প্লাস 32 জিবি, ছোটোর ভিতরে কিউট একটা ফোন ভাইয়া।
কত পাচ্ছি আজকে?
আজকের প্রাইসে থাকবে অনলি 4200 টাকা।
4200।
জি।
আচ্ছা, 4200 টাকায় M01টা আপনারা নিতে পারবেন।
জি ভাই।
তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার Samsung Galaxy A10।
Samsung Galaxy A10।
জি।
কত জিবি ভাই?
এটা আপনার 2 জিবি প্লাস 32 জিবি RAM.
2 GB 32 GB.
4000 MH battery, rough and tough use করার জন্য কম প্রাইসে বেস্ট একটা ফোন।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা অনলি 4000 টাকা।
4000 টাকা।
জি।
4000 টাকায় A10।
জি।
তারপর?
তারপর চলে যাচ্ছে Samsung Galaxy A10s।
A10s।
জি ভাই।
কত জিবি ভাই
এটা আপনার 2 জিবি প্লাস 32 জিবি RAM, 4000 এমএচের battery. এটা ফিঙ্গার থাকবে ভাইয়া।
পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবে।
কত রাখছেন আজকে?
এটা অনলি 4000 টাকা।
4000 টাকা।
জি।
আচ্ছা, 4000 টাকায় A10s, এটার পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পাবেন।
জি। তারপর একটা ছোটর ভিতরে একটা কিউট ডিব্বা দেখাই ভাইয়া।
ওকে।
Samsung Galaxy M01 core.
M01 core.
জি।
খুবই হ্যান্ডি সাইজ। হ্যাঁ।
খুব হ্যান্ডি সাইজ।
কত জিবি এটা?
এটা আপনার 2 জিবি প্লাস 32 জিবি।
কত পাচ্ছি আজকে?
এটা অনলি 3500 টাকা।
3500 টাকা।
জি।
3500 টাকায় M01 core.
জি।
তারপর?
তারপর চলে যাবে আপনার Samsung Galaxy J5।
Samsung Galaxy J5।
জি ভাইয়া।
আচ্ছা, কত জিবি ভাই এটা?
এটা আপনার 2 জিবি প্লাস 32 জিবি।
2 GB 32 GB.
জি,
সুপার অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ।
জি।
দেখতেই পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে স্যামসাং এর ফোন।
জি।
কত রাখবেন আজকে?
এটা অনলি 3200 টাকা।
3200 টাকা।
3200 টাকা।
3200 টাকায় স্যামসাং গ্যালাক্সি J5।
জি ভাই।
যারা চাচ্ছেন যে স্যামসাং এর ভিতরে কম বাজেটের ভিতরে সুপার অ্যামোলেড ডিসপ্লে সহ একটা ফোন নেবেন, J5টা দেখতে পারেন।
জি ভাই। তারপর ভাই যেটা দিব এটা হলো ওল্ড is gold.
আচ্ছা।
জি, Samsung Galaxy J2।
Samsung Galaxy J2।
জি ভাই, আগেই বলছি এটা হচ্ছে যে আপনার ওল্ড is gold.
ওকে।
জি।
কত রাখছেন আজকে?
এটা অনলি 2500 টাকা ভাই।
2500 টাকা।
2500 টাকা।
এটাই কি সেই ফোন? হ্যাঁ, 2500 টাকা বাজেট।
জি ভাইয়া।
2500 টাকা আজকে স্যামসাং এর স্মার্টফোন, তো ওর অ্যামোলেড ডিসপ্লে সহকারে।
জি।
আবার ক্যামেরাও তো দেখতেই পারছেন, দারুণ ক্যামেরা। তারপর ভাই কোনটা দেখবো আমরা?
তারপর চলে আসবে আইটেলের ভিতরে itel vision 1 pro.
Vision 1 pro.
জি।
কত জিবি?
ডিসপ্লে ভাইয়া, ব্যাটারি এমএএইচ ভালো, ফিঙ্গার থাকবে, rough and tough display, best একটা ফোন। এটা আজকের প্রাইসে থাকবে অনলি 4000 টাকা।
4000 টাকা।
4000।
আচ্ছা, 4000 টাকা হলে নিতে পারেন। তারপর?
তারপর রেডমি 8।
রেডমি 8।
জি।
কত জিবি?
এটা আপনার 4 GB 64 GB officially, battery mAh full fresh and rough and tough display, best একটা ফোন ভাই।
কত পাচ্ছি আজকে?
এটা অনলি 5500 টাকা।
5500।
জি।
তারপর?
তারপর যদি রেডমি 9A।
Redmi 9A।
জি।
কত জিবি ভাই?
এটা 2 জিবি প্লাস 32 জিবি RAM ভাইয়া, রাফ অ্যান্ড টাফ স্ক্রিন, best একটা ফোন।
কত পাচ্ছি আজকে?
অনলি 4500 টাকা।
Only 4500।
জি।
তারপর?
তারপর হচ্ছে যে আইটেল A58 ভাইয়া।
A58।
জি।
কত জিবি ভাই এটা?
এটা আপনার 2 জিবি প্লাস 32 GB RAM. Big display, battery mAh রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন হবে এটা।
পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে।
জি।
কত পাচ্ছি আজকে?
এটা অনলি 4500 টাকা।
4500। তারপর
তারপর একটা মেটাল বডিটা ফোন দেখে ভাইয়া, Mi 6X।
Mi 6X।
জি।
কত জিবি ভাই এটা?
এটা আপনার 6 GB plus 64 GB variant.
কত পাচ্ছি আজকে?
এটা অনলি 5500 টাকা।
5500।
তারপর জনপ্রিয় ফোনের ভিতরে দেখাই ভাইয়া, Oppo A3s।
তারপর A3s।
জি।
কত জিবি এটা?
এটা আপনার 6 GB plus 128 GB box with charger সহ ভাইয়া।
কত রাখছেন?
এটা অনলি 5400 টাকা।
5400।
জি।
আচ্ছা আচ্ছা।
আবার টপার প্রাইসে পেয়ে যাবেন, যেটা আপনার 2 GB plus 32 GB variant.
ওকে।
এটা থাকবে আজকের অফারে অনলি 3500 টাকা।
3500 টাকা A3s।
3500 টাকা। জি।
তারপর
তারপরে তো itel one vision one.
Itel vision 1।
জি।
কত জিবি এটা?
এটা আপনার 2 GB plus 32 GB variant.
কত রাখছেন আজকে?
এটা অনলি 3500 টাকা। জি, পিছে ফিঙ্গারটা পেয়ে যাবেন, ফ্রেশ থাকবে।
3500 টাকা। আচ্ছা আচ্ছা। তারপর
তারপরে ভিভোর ভিতরে ভিভো Y71।
Y71।
জি।
কত জিবি এটা?
এটা 2 GB plus 32 GB variant, এটা অনলি 3000 টাকা থাকবে ভিডিও প্রাইসে।
3000 টাকা।
জি।
3000 টাকা Y71।
জি।
তারপর
তারপর তো আপনার Oppo A37।
A37।
জি ভাইয়া।
কত জিবি এগুলো?
এটা আপনার 2 GB plus 32 GB variant, dual SIM on memory, 4G supporter use ভাইয়া।
কত রাখছেন আজকে?
এটা অনলি 2500 টাকা থাকবে।
2500 টাকা।
জি।
আচ্ছা, 2500 টাকা। এটাই ছিল লাস্ট ফোন নাকি?
25। জি ভাই।
আচ্ছা, তো সব লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের সব লোকেশন হলো ভাইয়া মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, মেট্রো পল্লবী, 185 নম্বর পিলার, Rangdhanu Shopping Complex, লিফটের 2-এ, সিঁড়িতে 3-এ, দোকান সব হলো 316 নম্বর দোকান, গ্যাজেট মার্ট।
আচ্ছা, আসলে ভাইকে কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই।
আর কুরিয়ারের মাধ্যমে?
কুরিয়ারের মাধ্যমে ভাই আপনাদের স্ক্রিনে থাকা, আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে 66টা জেলার ভিতরে যে কোনো জেলায় নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল গ্যাজেট মার্টের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাই।